ক্ষণিকপুর নামের এক গ্রামে একজন কাঠুরে থাকত, যার নাম ছিল পরেশ। পরেশ ছিল খুব গরিব। তার ঘরে কেউ ছিল না, তার বাবা মা মারা গিয়েছিল। পরেশ প্রতিদিন জঙ্গলে যেত কাঠ কাটতে আর কাঠ কেটে বাজারে বিক্রি করে সেই টাকায় জীবন চালাত। একদিন প্রতিদিনের মতো সে জঙ্গলে গেল এবং দেখল এক গাছের নিচে একটি মেয়ে বসে আছে। কে তুমি? পরেশ জিজ্ঞেস করল। মেয়েটি তার প্রশ্নকে উপেক্ষা করে বলল, আপনার কাছে পানি আছে কি? যদি থাকে দয়া করে আমাকে একটু দিন, আমি খুব তৃষ্ণার্ত। পরেশ বলল, হ্যাঁ আছে, অপেক্ষা করো, আমি দিচ্ছি। সে পানির বোতল মেয়েটিকে দিল। মেয়েটি দ্রুত পানি খেয়ে বোতলটা খালি করে ফিরিয়ে দিল। মেয়েটি বলল, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
পরেশ আবার বলল, শোনো, তুমি এখানে একা কি করছো? তুমি কি জানো এটা বন, আর এখানে অনেক বন্য প্রাণী থাকে? মেয়েটি বলল, হ্যাঁ জানি, কিন্তু আমি খুব বাধ্য হয়েই এখানে বসেছি। পরেশ শান্তভাবে বলল, তুমি চাইলে আমার ওপর ভরসা করে বলতে পারো কি সমস্যা। মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, তার নাম পার্বতী। সে পাশের গ্রামেই থাকত। মা বাবা মারা যাওয়ার পর আত্মীয়রা তাকে বাড়ি থেকে বের করে দেয়, তাই সে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। পরেশ কিছু ভেবে বলল, পার্বতী, যদি তুমি কিছু মনে না করো, আমি একটা কথা বলতে চাই। আমার নাম অমরনাথ। আমি এই জঙ্গলের পাশের গ্রামে থাকি। আমি খুব গরিব, কাঠ বিক্রি করে জীবন চালাই। কিন্তু আমি তোমাকে এখানে একা ফেলে যেতে পারবো না। তুমি কি আমার সঙ্গে বিয়ে করবে? পরেশের কথা শুনে পার্বতী একটুও চিন্তা না করে হ্যাঁ বলে দিল। তারপর দুজনের বিয়ে হয়ে গেল।
পার্বতী খুব সুন্দর, শান্ত এবং সাদাসিধে ছিল, কোনো কিছু চাইত না। প্রতিদিন পরেশের সাথে জঙ্গলে যেত এবং তার কাজে সাহায্য করত। পরেশ মনে মনে খুশি হতো, কিন্তু দুঃখও লাগত। সে ভাবত সে তার স্ত্রীকে কিছুই দিতে পারে না। একদিন সে বলল, পার্বতী, তুমি আমার উপর রাগ করো না কেন? আমি তো তোমাকে কিছুই দিতে পারি না। পার্বতী মিষ্টি করে হাসল এবং বলল, কিসের জন্য রাগ করব? আপনি আমাকে থাকার জন্য ঘর দিয়েছেন, জীবনে জায়গা দিয়েছেন, এটাই আমার কাছে অনেক। আমার আর কোনো ইচ্ছা নেই। এভাবে দিন কেটে যেতে লাগল। পার্বতী কখনো কোনো দাবি করত না, কিন্তু পরেশের মন খারাপ থাকত।
একদিন বাজারে সব কাঠুরে নিজেদের কথা বলছিল। দীপাবলি আসছে, আমার বউ গহনা চাইছে, আমার বউ শাড়ি চেয়েছে, আমি টাকা জমিয়ে রেখেছি। এগুলো শুনে পরেশ খুব দুঃখ পেল। ভাবল, দীপাবলিতে আমাকেও তো পার্বতীকে কিছু দেওয়া উচিত। রাতে চুপচাপ সে ভাবনায় ডুবে থাকত। পার্বতী বলল, আপনার কি কোনো চিন্তা আছে? পরেশ বলল, তোমার কি সাজতে গুজতে ভালো লাগে না? একটু ভালো খাবার খেতে ইচ্ছা করে না? পার্বতী শান্তভাবে বলল, যা ভাগ্যে লেখা আছে ঠিক সময় মতো সেগুলো নিজেই আসবে। আপনি কিছু ভাববেন না, ঘুমিয়ে যান। পরের দিন জঙ্গলে কাঠ কাটতে কাটতে পরেশ ভাবল, দীপাবলিতে তাকে একটা সুন্দর শাড়ি দেব। সন্ধ্যায় সে বাড়ি এসে গরুর বাছুরটাকে দেখে ভাবে, এটা বিক্রি করলে একটু টাকা হবে, পার্বতীর জন্য শাড়ি কেনা যাবে।
সে বেরোতে যায়। পার্বতী জিজ্ঞেস করে, এটা কি কোথায় নিয়ে যাচ্ছেন? পরেশ বলে, কিছু কাজ আছে। পার্বতী আর কিছু জিজ্ঞেস করেনি। বাজারে গিয়ে সে বাছুরটা ভালো দামে বিক্রি করল। খুব খুশি হল। একটা সুন্দর শাড়ি পছন্দ করল। কিন্তু টাকা দিতে গিয়ে দেখে তার পকেটে টাকা নেই, চুরি হয়ে গেছে। সে খুব মন খারাপ করে বাড়ি ফিরল। ঘরে এসে পরেশ পার্বতীকে সব কথা খুলে বলল। পার্বতী সব কথা শুনে শান্তভাবে বলল, কোনো দুঃখ নেই, যা ভাগ্যে আছে তাই হবে। কয়েকদিন পরে পরেশ একা জঙ্গলে কাঠ কাটছিল। হঠাৎ এক বুড়ি মহিলা এলো। বেটা, তোমার কাছে পানি আছে? খুব পিপাসা পেয়েছে। পরেশ তার সব পানি আর খাবারও দিয়ে দিল। বুড়ি বলল, তুমি আমার উপকার করলে, ঈশ্বর তোমার মঙ্গল করুক। তারপর সে একটা দামি লকেট পরেশকে দিল আর বলল, এটা এক রাজা আমাকে দিয়েছিলেন, এটা আমার কাজে লাগে না, তোমার কাজে আসতে পারে। পরেশ খুশিতে লকেটটা নিল।
এর কিছুক্ষণ পর সে নদীর ধারে জন খেতে এলো, কিন্তু নদীর পাশে পানি খেতে গিয়ে পাথরে আঘাত লেগে পড়ে যায় আর লকেটটা পানিতে পড়ে যায়। সে বসে কাঁদতে লাগল, আমার ভাগ্যই খারাপ, আমি সবসময় ফাঁকা হাতেই ফিরে আসি। তবু সে ভাবল, আমি পার্বতীকে শাড়ি দিতে নাও পারি, কমপক্ষে তার পছন্দের খাবার দিতে পারি। সে একজন জেলের কাছ থেকে মাছ কিনে বাড়ি আনল। পার্বতী মাছ কাটতে গিয়ে মাছের পেট থেকে একটা লকেট পেল। শুনুন, এটা দেখুন, মাছের পেট থেকে পেয়েছি। পরেশ অবাক। পরেশ পার্বতীকে সব কথা বলল। এরপর পরেশ সেই লকেট বিক্রি করে অনেক টাকা পায়। তারপর সে একটা বড় জমি আর আরও অনেক কিছু কিনল পার্বতীর জন্য। পার্বতী হাসল এবং বলল, বলেছিলাম না, যা ভাগ্যের লেখা থাকে যে কোনোভাবে ঠিক আমাদের কাছেই ফিরে আসে। পরেশ বলল, হ্যাঁ, আমি কখনো ভাগ্যের খেলা বুঝিনি, এখন বুঝেছি যা আমাদের জন্য হয় তা একদিন না একদিন আমাদের জীবনেই আসে। শিক্ষা: ভাগ্যের ওপর ভরসা রাখুন, ধৈর্য রাখুন, যা আপনার প্রাপ্য তা কোনো না কোনোভাবে আপনার কাছেই ফিরে আসবে। মেনুকা তাড়াহুড়ো করে অফিসে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। সে রান্নাঘরে বিরিয়ানি রান্না করছিল। ঘরের সোফায় বসে তার স্বামী রাকেশ মোবাইলে রিল দেখছিল। মেনুকা বিরক্ত হয়ে বলল,
শুনছ, একটু সময় দেখো তো কয়টা বাজে। সারাদিন মোবাইলেই পড়ে থাকো, রান্নাঘরে একটু সাহায্য করতে পারো না? ওপর থেকে আমাকেই বলো বিরিয়ানি বানাও, একটু সাহায্য করতে পারো না নাকি?
আরে তুমি তো কর্মজীবী নারী, সবকিছুই তোমাকে সামলাতে হয়। আমি একটু বিশ্রাম নিচ্ছি।
হ্যাঁ, ঘরে বসে শুধু আদেশ দাও, এটা আনো ওটা করো, কিন্তু একটা কাজও করো না। ঠিক তখনই বাইরে থেকে একটা কণ্ঠ ভেসে এলো,
মা, খুব খিদে পেয়েছে, একটু বিরিয়ানি দাও মা। ঘরের ভিতর থেকে দারুণ বিরিয়ানির গন্ধ আসছে, একটু বিরিয়ানি খেতে দাও মা।
কে রে তুই? বিরিয়ানি চাইছিস? আমি আমার স্ত্রীকে অনুরোধ করে বানিয়ে নিচ্ছি, আর এর মাঝে তুই আবার ভাগ বসাতে আসছিস।
এ কথা শুনে মেনুকা রান্নাঘর থেকে বাইরে এলো। ভিখারি মেনুকাকে দেখে পুরনো একটা ঘটনা মনে পড়ল।
কিছুদিন আগে সে ক্ষুধায় অস্থির ছিল। একদিন বাসস্টপে দাঁড়িয়ে সে ভিক্ষা চাইছিল। তখন সেই ভিখারি ভিক্ষা করতে করতে মেনুকার কাছে আসে।
মা, দুই দিন কিছু খাইনি মা, একটু দয়া করো মা, একটু ভিক্ষে দাও মা।
যমুনা ব্যাগে হাত দিয়ে দেখল একটাও টাকা নেই। তারপর সে ভাবল, আমার কাছে তো একটা টাকাও নেই, এখন আমি কি করব? তারপর হঠাৎ মেনুকা নিজের টিফিন বক্স বের করে ভিখারিকে দিয়ে বলল,
আমার কাছে একটা টাকাও নেই, কিন্তু এটা আমার লাঞ্চ বক্স, এর মধ্যে খাবার আছে, তুমি খেয়ে নাও।
এরপর বাস আসে আর মেনুকা সেই বাসে চড়ে চলে যায়। ভিখারি কৃতজ্ঞতায় হাত জোড় করে বলল,
এমন ভালো মনের মানুষদের কখনো কষ্ট দিও না ভগবান, তুমি তাদের দেখো ভগবান।
এখন সে একই ভিখারির সামনে দাঁড়িয়ে আছে। সে বলল,
বাবুজি, তোমাদের দুজনকে দেখে মন ভরে গেল। তোমাদের একদম মাতা পার্বতী আর মহাদেবের মতো দেখাচ্ছে।
এই কথা শুনে মেনুকা একটু হেসে ফেলল। রাকেশও খুশি হয়ে বলল,
ঠিক আছে, এমন বলছো তো। এই, তুমি যাও গিয়ে একটু বিরিয়ানি নিয়ে আসো আর এই ভিখারিকে দিয়ে দাও।
এতক্ষণ তো গালাগাল করছিলে, এখন প্রশংসা শুনে খুশি হয়ে খাওয়াতে বলছো?
আরে, এর মুখ থেকে ভালো কথা বেরিয়েছে, তাই দিয়ে দাও।
এরপর মেনুকা ভেতরে গিয়ে বিরিয়ানি এনে ভিখারিকে দিল। সে খুশি মনে আশীর্বাদ দিয়ে চলে গেল। পরের দিন ভিখারি অন্য এক গ্রামে গেল আর সেখানে এক বাড়ির সামনে দাঁড়িয়ে চিৎকার করল,
মা, একটু চিকেন ফ্রাই বাঁচিয়ে রেখেছ নাকি? খুব খিদে পেয়েছে মা, একটু দাও মা, খেয়ে পেটের জ্বালা মেটাই।
বাড়ির দরজা খুলে এক মহিলা বেরিয়ে এলো, তার পেছনে রাকেশ। ভিখারি তো দেখে অবাক।
আরে, এ তো সেই লোক, গতকাল যিনি ছিলেন তার সঙ্গে মেনুকা ছিল, আর আজ এই নারী।
ওরে, এই ভিখারিকে একটু চিকেন ফ্রাই দিয়ে দে।
এরপর ভিখারি আশীর্বাদ দিয়ে চলে গেল। তৃতীয় দিন সে আবার আরেক গ্রামে গেল।
মা, একটু খাবার দাও মা, অনেক খিদে লেগেছে, একটু খাবার দাও।
সেখানে গিয়েও দেখে রাকেশ অন্য এক নারীর সঙ্গে। ভিখারি হতবাক হয়ে ভাবে,
আরে, এই লোক তো প্রতিদিন নতুন গ্রামে নতুন কোনো স্ত্রীর সঙ্গে থাকে দেখছি।
এটা বলে ভিখারি সেখান থেকে চলে যায়। সে চতুর্থ দিন আরেক জায়গায় গিয়ে একই দৃশ্য দেখে। এবার সে ঠিক করে সব কথা সেই সৎ স্ত্রীকে বলে দেবে।
আরে, এই প্রতারক লোক তো কর্মজীবী সেই সৎ নারীর সঙ্গে অন্যায় করছে। আমি এর আসল চেহারা সবার সামনে আনব। মা, তুমি যেদিন বিরিয়ানি দিলে তা খেয়েছিলাম, কিন্তু আজ একটা সত্য বলতে এসেছি।
মেনুকা বাইরে এসে বলল,
কি হয়েছে? আর কি সত্য কথা বলতে চাও?
মা, তোমার স্বামী কোথায়?
সে তো বাইরে গেছে কোনো এক কাজে।
না মা, সে কোনো কাজে যায়নি। আমি তোমাকে দেখাবো সে কি করছে, তুমি আমার সঙ্গে এসো।
সে মেনুকাকে নিয়ে এক এক করে সব বাড়িতে গেল। সেখান থেকে তিনজন নারীকে একসঙ্গে নিয়ে শেষ বাড়িতে পৌঁছল। সেখানে রাকেশ চতুর্থ নারীর সঙ্গে হাসছিল।
এই দেখো মায়েরা, তোমাদের স্বামী।
রাগে সবাই মিলে ভেতরে ঢুকে রাকেশকে ধরে ভালো করে পেটাল। চতুর্থ নারী চিৎকার করে বলল,
আরে আরে, কি হচ্ছে এগুলো? থেমে যাও, তোমরা কে? আমার স্বামীকে কেন মারছো?
এরপর তিনজন নারী সবকিছু খুলে বলল। এটা শুনে চতুর্থ নারী অনেক রেগে যায়। এরপর চারজন মিলে রাকেশের ভালো করে ধোলাই করল। তারপর পুলিশকে খবর দিল। এরপর পুলিশ এসে রাকেশকে গ্রেফতার করে নিয়ে গেল। এরপর সবাই ভিখারির কাছে এসে কৃতজ্ঞতা জানায়।